কি রিপন, এগুলো কি?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome my to YouTube channel. দেখেন বন্ধুরা, আজকে আপনাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি মধুমাছির। আমরা এই জায়গায়, আমি এসে কুয়েত প্রবাসী। দেখেন মধু নিয়ে এসেছি, আমরা মধু চাষ করতেছি।
এগুলো কি মধু?
জি, এগুলো হচ্ছে মধু। দেখেন মাশাআল্লাহ কত মধু এগুলার ভিতরে।
অনেকগুলা।
এগুলা মধু বুকের চাষ করতেছি। দেখেন কুয়েত আল আবদালি আল বহেরা।
আপনি কত বছর কাজ করেন এখানে?
এ কুয়েত আছি বিগত দশ বছর ধরে।
দশ বছর।
হাই,
আপনার কি এগুলা কি সব সময় থাকে না শ্বাস?
হ্যাঁ, এগুলা মধু সবসময় থাকে।
আচ্ছা, ওখানে আরো আছে।
হ্যাঁ, এখানেও অন্যান্য লোক আছে, এরা কাজ করে।
আচ্ছা,
এগুলা বিগত আট বছর ধরে আমরা মধু চাষ করতেছি কুয়েতে।
কেজি কত টাকা করে কুয়েতের?
কুয়েতে এক কেজি মধুর দাম বিশ টাকা, মানে বিশ দিনার, বিশ দিনার।
বিশ বিশ দিনার। আচ্ছা, বাংলা সমান।
বাংলাতে প্রায় আট হাজার নয় হাজার টাকার মতো, নয় দশ হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা, বা ভালো ব্যবসা না এটা?
এখন তো বাংলাদেশের রেট, টাকার রেট বেশি। হুম, এগুলো প্রচুর ব্যবসা হয় কুয়েতে।
ও
বাংলাদেশেও চাষ করা যায়, বাংলাদেশে অনেক মানুষ এবার এগুলো কার্টুনের ভিতর চাষ করে।
আচ্ছা,
আমরাও এখন কুয়েতের ভিতরে এসব প্রযুক্তি এসে পড়ছে, কুয়েতেও চাষাবাদ হয় প্রচুর।
এ তো অনেকগুলা,
জি
সবগুলা তো মধু আছে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলা সবগুলোর ভিতরে মধু আছে। এগুলা উঠাইতে সমস্যা হইতেছে একটু।
আচ্ছা, হ্যাঁ, এক নাম্বার মধু।
এগুলোর ভিতরে সব এক নম্বর মধু, সব খাঁটি মধু।